হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কম উপকরণের মাধ্যমে রসমালাই। এই যে প্রথমে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তারপর নিলাম তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নেওয়ার পরে তারপর দিলাম বেকিং পাউডার। ওই তিন চামচ গুঁড়ো দুধের পরিমাণ অনুযায়ী অল্প পরিমাণ দিলাম বেকিং পাউডার, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপর আমি মিশিয়ে নিলাম ওই গুঁড়ো দুধ আর বেকিং পাউডারটা। তারপর নিলাম দু চামচ ঘি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তারপর ওতে দিয়ে দেব ওই ফাটানো ডিমটা। ফাটানো ডিমটা ওতে দিয়ে তারপর আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আমি মেশাতে থাকি, তোমরা একটু দেখতে থাকো। মেশানো হয়ে গেছে। তারপর হাতে একটু ঘি নিয়ে নিলাম, যাতে ওটা গোল গোল করে বানাতে হবে রসগোল্লার মতো, তার জন্য হাতে ঘিটা নিলে একটু সুবিধা হবে। আমার তাও তো গোল হচ্ছিল না, কিছুক্ষণ পর থেকে তারপর গোল হচ্ছে। এই দেখো, হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ চাপা, দু মিনিট ওটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এলাচ আর পরিমাণ মতো চিনি, যে যেমন পরিমাণ খেতে চাও সে তেমন পরিমাণ দেবে। তারপর দুধটা ফুটে এলে দিয়ে দিলাম মিষ্টি, যেই মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপর আট থেকে দশ ঘন্টার মতো, দশ মিনিটের মতো তোমরা ওটাকে ফুটতে দেবে। তারপর আমি তরল দুধ আর একটু গুঁড়ো দুধ নিয়ে মিক্স করে নিয়ে শেষে দিয়ে দিলাম, যাতে ওটা আরও গাঢ় হয়। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।